ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির বাড়ির অনুষ্ঠান মানেই জমকালো আয়োজন। চলতি বছরের মার্চে দেশটির জামনগরে তার ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহ অনুষ্ঠানের মাধ্যমে বিশ্বজুড়ে আলোড়ন ফেলে দিয়েছিল আম্বানি পরিবার। চলতি বছরের ১২ জুলাই মুম্বাইয়ের জিও ওয়ার্ল্ড সেন্টারে গাঁটছড়া বাঁধবেন অনন্ত রাধিকা। তার আগেই আরেক দফা অনুষ্ঠিত হয়ে গেল তাদের বিয়ের দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার একটি প্রতিবেদন থেকে জানা যায়, ২৯ মে ইতালি ও ফ্রান্সে বসেছিল এই প্রি ওয়েডিংয়ের দ্বিতীয় আসর। অনুষ্ঠানটি চলে ১ জুন পর্যন্ত। এবারের আয়োজনটি সম্পূর্ণ হয় একটি ক্রুজে। ইতালি থেকে যাত্রা শুরু করে ক্রুজটি ইউরোপের বিভিন্ন গন্তব্যে ভ্রমণ করে। সেখানে বিভিন্ন ভিআইপি গেস্ট থেকে শুরু করে বলিউড ও স্পোর্টস তারকারাও ছিলেন। সব মিলিয়ে ৮০০ জন অতিথি হাজির হয়েছিলেন এই আয়োজনে। অনন্ত রাধিকার দ্বিতীয় প্রি ওয়েডিংয়ের অতিথিদের জন্য ছিল এলাহি আয়োজন। আম্বানিদের তরফে অনুষ্ঠানে অতিথিদের আগমনের জন্য বুক করা হয়েছিল ২০টি চার্টার্ড বিমান। এছাড়াও অন্যান্য অতিথিদের জন্য মোট ১৫০টি আলিশান গাড়ির ব্যবস্থা করা হয়েছিল। শুধু তাই নয়, অনন্ত রাধিকার এই প্রাক বিবাহ অনুষ্ঠানে রাখা হয় দুর্দান্ত সব খাবার মেনু। ভারতীয় বিভিন্ন পদের সঙ্গে আন্তর্জাতিক মানের বিভিন্ন খাবার পদও ছিল। খাবার পরিবেশনের পাশাপাশি জনপ্রিয় সঙ্গীত শিল্পীদের জমকালো পারফরমেন্সের ব্যবস্থাও ছিল। সঙ্গীত শিল্পী ক্যাটি পেরি থেকে শুরু করে জনপ্রিয় ব্যান্ড ব্যাক স্ট্রিট বয়েজের পারফরমেন্স ছিল বিশাল এই আয়োজনে। ২০২৩ সালে জমকালো আয়োজনে বাগদান সম্পূর্ণ হয় অনন্ত রাধিকার। এরপর চলতি বছরের শুরুতে গুজরাটের জামনগরে অনুষ্ঠিত হয় তাদের প্রথম প্রাক বিবাহ আয়োজন। আর এবার বিদেশে অনুষ্ঠিত হয়ে গেল অনন্ত রাধিকার দ্বিতীয় প্রাক বিবাহ অনুষ্ঠান।